নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভকামনা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা, হ জ ব র ল। হইচই তোলপাড় আছে কিছু বলবার, চুপ থাকো সুখ রবে, গাধাই বনের মন্ত্রী হবে। কোথা মোটি মোটকা আয় দেখি চটকা, কুটিলতা সব তারা, সুখ আসে শ্রম দ্বারা, কে আছে চাপ ছাড়া, হোস নাকো বাপ ছাড়া, জীবনটা খাপ ছাড়া, রাগ শেষে মাথা হেঁট, বাদামি ওই চকলেট খেলে নাকি রাগ যায়, বাদামির বেশ গুণ, খাবে যেন কম নুন, সাধারণ সদা বোঝে, জ্ঞানীরাই ঠিক জোঝে, খালি হাতে ফিরি শেষে, নগ্নতা শুরু শেষে, ঘোড়া চেঁচায় উল্লাসে, হাঁটো দেখি ঘন ঘাসে, বাজ পাখিটা কোমর নাচায়, করছে খুশির হল্লাসে, কোথা গেলে সুখ আসে, শুনে ফিচেল মুচকি হাসে, সুখ বুক পকেটে কোথা যাস রকেটে, গাদা হলো মন্ত্রী বনে, প্রচার শুনি ফোনে ফোনে, বাঘটি তখন মগডালেতে, সিংহ বাজায় ঢোল, কুমির এসে ডাঙায় বসে রাঁধছে পাঁঠার ঝোল, হায়না হঠাৎ ছুটতে থাকে খুশির খবর আহ্লাদে, বুড়ো হাতির ছোট নাতি বলছে রাজার তোল্লাদে, কাঠঠোকরার ঠকঠকানি আজ সারাদিন বন্ধ, কোয়েল গীতি আনলো প্রীতি আনলো মুসির ছন্দ, মুসি গেল গুটি গুটি হাঁসের পায়ে হাওয়ায় চটি, খরগোশটা আদুরে ডাব খাচ্ছে বাদুরে, গাধা মন্ত্রী সবাই খুশি কেউ বিরোধী নয়, রাজ্যে সবার সব আবদার পিঠেই তুলে লয়। নমস্কার।